আজকের ভিডিও বইয়ের আলোচনা আমেরিকান লেখক Robert গ্রিনের লেখা The 48 Laws of Power নিয়ে, যিনি পাঁচটি আন্তর্জাতিক বেস্টসেলার বইয়ের লেখক। The 48 Laws of Power ছিল তার প্রথম বই, যা তার লেখার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই বইটির কারণে গ্রিনকে অনেক বিতর্কের সম্মুখীন হতে হয়েছিল, তবুও তিনি তার ধারণায় অটল ছিলেন। The 48 Laws of Power বইটি সেই সব 48টি উপায় বোঝার জন্য যা দিয়ে আমরা আমাদের ক্ষমতা ব্যবহার করতে পারি এবং কিভাবে এটিকে আরও বাড়াতে পারি। এই সূত্রগুলো সেই সব কাজ, চিন্তা এবং কৌশল দিয়ে গঠিত যা ক্ষমতার খেলায় ব্যবহার করা যেতে পারে। লেখক ভালোভাবে বোঝেন এবং ব্যাখ্যা করেন যে কিভাবে ক্ষমতা আপনার কাজের সম্ভাবনা এবং ব্যবসাকে কার্যকর করে তোলে। কর্পোরেট নেতা এবং ব্যবসায়িক মহলে এই বইটি খুবই বিখ্যাত এবং অত্যন্ত সুপারিশকৃত। এই সারসংক্ষেপে আমরা গ্রিনের সমস্ত 48টি সূত্র বোঝার চেষ্টা করব। এই সারসংক্ষেপটি একটু ভিন্ন, কারণ আমরা সমস্ত 48টি সূত্রকে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করেছি যেন আপনি ছোট ছোট পাঠ থেকে একটি সামগ্রিক বার্তা পান। কিছু সূত্র খুবই সরাসরি, আপনি হয়তো সেগুলোর সাথে একমত নাও হতে পারেন, তবে আমরা বইটিকে যেমন আছে তেমনই উপস্থাপন করার চেষ্টা করছি, তাই বিরক্ত হবেন না। আমাদের এই আলোচনা দীর্ঘ হতে পারে, কারণ আমরা ভিডিও এবং বইয়ের বিষয়বস্তুর সাথে কখনো আপোষ করি না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। নাম্বার 1, কখনো গুরুকে ছাড়িয়ে যাবেন না। গ্রিনের প্রথম সূত্রটি ব্যাখ্যা করে যে এটি ব্যবসা হোক, কাজ হোক বা কোনো সংস্থা হোক, আপনার ঊর্ধ্বতন পদে থাকা ব্যক্তি আপনার চেয়ে ভালো। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে আপনি তাদের অধীনে কাজ করেন এবং এটি তাদেরও মনে করিয়ে দিন। আপনার দক্ষতা এবং প্রতিভা দেখানো খুব সহজ, কিন্তু মনে রাখবেন যে এটি করার মাধ্যমে আপনি আপনার ঊর্ধ্বতনদেরকে ছোট মনে করাবেন না। গ্রিন বিশ্বাস করেন যে যদি আপনি আপনার ঊর্ধ্বতনদের এমনটা বোঝাতে পারেন যে তারা আপনার চেয়ে ভালো এবং তারা যা মনে করে তার চেয়ে বেশি ভালো, তাহলে এটি আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। যদি আপনি তাদের এমনটা অনুভব করান যে তারা তাদের ভূমিকা এবং ক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করেন, তাহলে এটি আপনার ক্ষতির কারণ হবে এবং আপনি পিছিয়ে পড়বেন। নম্বর 2, বন্ধুদের বেশি বিশ্বাস করবেন না, শত্রুদের ব্যবহার করতে শিখুন। লেখক সতর্ক করেন যে আপনার বন্ধুদের, বিশেষ করে আপনার সেরা বন্ধুদের একটি নির্দিষ্ট সীমার বেশি বিশ্বাস করা উচিত নয়। তিনি বলেন যে আপনার বন্ধুরা সহজেই আপনার প্রতি ঈর্ষান্বিত হয় এবং সুযোগ পেলে তারা আপনাকে ধোঁকা দিতে পারে। গ্রিন বিশ্বাস করেন যে আপনার পুরনো শত্রুরা আপনার বন্ধুদের চেয়ে বেশি দরকারি হতে পারে। এর কারণ হল আপনার শত্রুদের অনেক কিছু প্রমাণ করার থাকে।
আপনি হয়তো প্রায়ই দেখেছেন যে এমন লোকেরা আপনার সম্মান ও বিশ্বাস জয় করার জন্য কঠোর পরিশ্রম করে এবং তাই তারা আরও ভালো সহকর্মী এবং কর্মচারী হয়ে ওঠে। গ্রিন বিশ্বাস করেন যে আমাদের শত্রুদের চেয়ে বন্ধুদের বেশি ভয় পাওয়া উচিত। নাম্বার ৩, আপনার উদ্দেশ্য গোপন রাখুন। তৃতীয় সূত্রটি বলে যে আমাদের উদ্দেশ্য অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। যদিও আপনার কর্ম আপনার উদ্দেশ্যকে চিত্রিত করে, তবুও তাদের জানতে দেবেন না। মানুষকে অন্ধকারে রাখা মানে হল তারা নিজেদের প্রস্তুত করতে পারবে না এবং সঠিক সময় প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত থাকবেন না। গ্রিন পরামর্শ দেন যে মানুষকে ভুল তথ্য দিন এবং তাদের দেখান যে আপনি কোনো ভুল দিকে এগোচ্ছেন, যাতে তারা সেটিতেই জড়িয়ে পড়ে এবং তারা যখন আপনার উদ্দেশ্য জানতে পারবে তখন অনেক দেরি হয়ে যাবে এবং তারা কিছুই করতে পারবে না। নাম্বার ৪, সব সময় প্রয়োজনের চেয়ে কম কথা বলুন। এই সূত্রটি তৃতীয় সূত্রের সাথে জড়িত। প্রয়োজনের চেয়ে বেশি কথা বলবেন না, যতটা সম্ভব কম কথা বলুন। গ্রিন বিশ্বাস করেন যে বেশি কথা বলার মাধ্যমে আপনি সমালোচনা এবং জিজ্ঞাসাবাদের সুযোগ দেন এবং কিছু অবাঞ্ছিত কথা বলে যেতে পারে। ক্ষমতাবান ব্যক্তিরা কম কথা বলেন এবং প্রায়শই খোলা প্রান্তের কথা বলেন। এটি বিপজ্জনক এবং কার্যকর উভয়ই হতে পারে। নাম্বার ৫, খ্যাতি অনেক কিছুর উপর নির্ভর করে, এটিকে নিজের জীবন দিয়ে রক্ষা করুন। আমরা সবাই জানি যে খ্যাতি একজন ব্যক্তিকে গড়ে তুলতে পারে বা ভেঙে দিতে পারে। একজন মানুষের ক্ষমতা তার খ্যাতির ওপর নির্ভর করে। যদি আপনার খুব খ্যাতি থাকে তাহলে আপনার একটি কার্যকর ক্ষমতা আছে। অপরদিকে যদি আপনার একটি বড় এবং শক্তিশালী খ্যাতি না থাকে তাহলে আপনি সহজেই মানুষের দ্বারা প্রভাবিত হতে পারেন এবং নিজেকে আক্রমণের সুযোগও দেন। গ্রিন আপনার খ্যাতি শক্তিশালী করার ওপর জোর দেন। যদি আপনি সামনে কোনো সমস্যা দেখতে পান তাহলে সেটি আপনাকে প্রভাবিত করার আগেই সেটির মোকাবিলা করুন। আপনার শত্রুদের দুর্বলতাগুলো জানুন এবং তাদের নিজেদের খ্যাতির ক্ষতি করুন। নাম্বার ৬, যে কোনো মূল্যে আকর্ষণ করুন। মানুষ আপনাকে কিভাবে দেখে তা আপনার খ্যাতির মতোই গুরুত্বপূর্ণ। গ্রিন বলেন যে আপনার সহজেই অন্যের সাথে মিশে যাওয়া উচিত নয়। আপনি নিজেকে কিভাবে ভিন্নভাবে দেখান এবং কিভাবে মানুষের মনোযোগ আকর্ষণ করেন তা আপনার হাতে। যদি এর জন্য কিছু বড় কাজ করতে হয় তাহলে অবশ্যই তা করুন, অথবা কাঙ্ক্ষিত মনোযোগ পেতে আপনার কথায় একটি সাসপেন্স বজায় রাখুন। নাম্বার ৭, অন্যদের দিয়ে কাজ করান, কিন্তু কৃতিত্ব সবসময় নিজে নিন। এই সূত্রটি বলে যে অন্যদের দিয়ে কাজ করানো যেতে পারে। মানুষের জ্ঞান, দক্ষতা, শিক্ষা ইত্যাদি অনেক কিছু দেখানোর আছে। গ্রিন বলেন যে আমাদের অন্যের পূর্ণ সুবিধা নেওয়া উচিত, যা অন্যরাও করতে পারে তা আমাদের করা উচিত নয়। অন্যদের দিয়ে কাজ করানোর মাধ্যমে আপনি আপনার সময় বাঁচান এবং আরও কার্যকর হন। কিন্তু মনে রাখবেন, কাজের কৃতিত্ব নিজে নেওয়া গুরুত্বপূর্ণ এবং তাদের সচেতন করান যে এটি আপনারই এবং প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম।
নাম্বার ৮, অন্যদের আপনার কাছে আসতে দিন, প্রয়োজনে টোপ ব্যবহার করুন। অন্যদের কাজকর্ম নিয়ে আপনার হাতে নিয়ন্ত্রণ নেওয়া উচিত। আপনাকে একজন পুতুল মাস্টারের মতো হতে হবে। নিজে মানুষের কাছে যাবেন না, তাদের আপনার কাছে আসতে দিন। প্রয়োজনে টোপ ব্যবহার করুন। একবার তারা আগ্রহ দেখালে আপনার প্রভাব এবং ক্ষমতা ব্যবহার করে আপনি কন্ট্রোল নিজের হাতে নিতে পারেন। কার্ড সবসময় আপনার হাতেই থাকা উচিত। নাম্বার ৯, আপনার কর্মের মাধ্যমে জয়লাভ করুন, তর্কের মাধ্যমে কখনো নয়। তর্কের মাধ্যমে বিজয়ের একটি মুহূর্ত অকাজও। গ্রিন বিশ্বাস করেন যে অন্যের বিশ্বাস জয় করতে এবং তাদের আপনার পক্ষে আনতে আপনার কথা নয়, আপনার কর্ম ব্যবহার করুন। তর্ক করা আপনার ক্ষমতা ব্যবহারের সঠিক উপায় নয়। আপনাকে কেবল আপনার কর্মের মাধ্যমেই অন্যদের মুগ্ধ করতে জানতে হবে। নাম্বার ১০, সংক্রামক, অসন্তুষ্ট এবং দুর্ভাগ্য ব্যক্তিদের এড়িয়ে চলুন। গ্রিন সুখী এবং ভাগ্যবান ব্যক্তিদের দ্বারা পরিবেষ্টিত থাকার উপর জোর দেন। এইভাবে আপনি আপনার সুখী এবং সফলতা বৃদ্ধি করেন। যদি আপনি নিজেকে দুঃখী ব্যক্তিদের দ্বারা পরিবেষ্টিত রাখেন, তাহলে আপনি তাদের দুঃখকে নিজের ওপর নিতে পারেন। অন্যের সমস্যা দ্বারা বিরক্ত হওয়া খুব সহজ, তাই তাদের থেকে দূরে থাকা ভালো। নাম্বার ১১, মানুষকে আপনার উপর নির্ভরশীল রাখতে শেখুন। ১১তম সূত্রটি এমন সম্পর্ক তৈরি করা নিয়ে যারা আপনার উপর নির্ভরশীল। মানুষের মধ্যে আপনার প্রয়োজন সবসময় বজায় রেখে আপনি আপনার ক্ষমতা এবং স্বাধীনতা বজায় রাখতে পারেন। যদি অন্যরা খুব স্বাধীন হয় এবং তাদের আপনার পরামর্শ বা সাহায্যের প্রয়োজন না হয়, তাহলে তারা নিজেরাই খুব শক্তিশালী হয়ে উঠবে। আপনার সাথে যারা কাজ করে তাদের সবকিছু শেখাবেন না এবং তাদের সবকিছু করার সুযোগও দেবেন না। তাদের সবসময় কিছুর জন্য আপনার প্রয়োজন হবে। নাম্বার ১২, আপনার শিকারকে নিরস্ত্র করতে বাছাই করা সততা এবং উদারতা ব্যবহার করুন। একটি আন্তরিক এবং সৎ পদক্ষেপ অনেক অসৎ পদক্ষেপকে আড়াল করতে পারে। খোলা মন এবং সত্যের মাধ্যমে আপনি অন্য মানুষকে প্রভাবিত করতে পারেন। এর মাধ্যমে গ্রিন বোঝাতে চেয়েছেন যে আপনি অসীম সংখ্যকবার অসৎ হতে পারেন, কিন্তু একবার সততার সাথে শুরু করার মাধ্যমে আপনি অন্যের বিশ্বাস অর্জন করতে পারেন, এমনকি যখন আপনি সত নন তখনও। যদি আপনি আপনার সততা সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে মানুষ আপনাকে বিশ্বস্ত বলে বিশ্বাস করবে। এখনও ৩২টি সূত্র বাকি আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ১৩, সাহায্যের জন্য জিজ্ঞাসা করার সময় মানুষের স্বার্থের প্রতি আবেদন করুন, তাদের দয়া বা কৃতজ্ঞতার প্রতি নয়। এটা নিশ্চিত যে কখনো কখনো আপনার সাহায্যের প্রয়োজন হতে পারে। যখনই আপনি এটি করবেন, তখন আপনার ভালো কাজের সমর্থন নেবেন না, বরং এমন কিছু প্রস্তাব করুন যাতে অন্য মানুষও তাদের সুবিধা দেখতে পায়, কারণ এইভাবে মানুষ আরও সহজে সাহায্য করতে রাজি হবে। এমনকি যদি তাদের আসলে কোনো বাস্তব সুবিধা নাও থাকে, তবুও আপনার অনুরোধটি এমনভাবে সাজান যাতে তারা তাদের সুবিধা দেখতে পায়।
নাম্বার 14, বন্ধু হিসাবে পোজ দিন, গুপ্তচর হিসাবে কাজ করুন। আপনার শত্রুদের বোঝা কতটা প্রয়োজনীয়, আপনার তাদের শক্তি এবং দুর্বলতা জানা উচিত। এর জন্য সেরা উপায় হল একজন গুপ্তচর হিসাবে পোজ দেওয়া। মানুষের কাছ থেকে তথ্য বের করতে শিখুন, সঠিক সময়ে সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করতে শিখুন। যদি আপনি চান না যে তারা আপনার কাজ সম্পর্কে জানুক, তাহলে অস্পষ্টভাবে কথা বলুন। যে কোনো সামাজিক মিথস্ক্রিয়াকে গুপ্তচর বৃত্তির একটি সুযোগ হিসেবে ব্যবহার করা উচিত। নাম্বার 15, আপনার শত্রুকে সম্পূর্ণভাবে চূর্ণ করুন। এই সূত্রটি খুবই সরাসরি। নিশ্চিত করুন যে আপনার শত্রু সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। আপনাকে নিশ্চিত করতে হবে যে তারা সম্পূর্ণভাবে দমিত হয়েছে, অন্যথায় তারা আবার উঠে দাঁড়াবে এবং প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। এই প্রতিশোধের বিপদ এড়ানো উচিত। একবার আপনি আপনার শত্রুকে দমন করা শুরু করলে থামবেন না, তাদের প্রতিশোধ নেওয়ার কোনো সুযোগ দেবেন না। নাম্বার 16, সম্মান এবং মর্যাদা বাড়াতে অনুপস্থিতি ব্যবহার করুন। রহস্যময় হওয়ার ব্যাপারে অনেক কিছু বলা যেতে পারে। যেমন গ্রিন তার পূর্ববর্তী সূত্রগুলিতে বলেছেন যে আপনি বেশি নজরে আসা এবং শোনা থেকে বিরত থাকতে চান, কারণ এটি আপনাকে সাধারণ করে তোলে এবং যে কেউ সহজে আপনার কাছে পৌঁছতে পারে। সমাজ থেকে কিছুটা দূরে থাকুন এবং আপনি বুঝতে পারবেন যে লোকেরা উত্তেজিত। তারা কথা বলবে এবং ভাববে আপনি এরপর কি করতে চলেছেন। নাম্বার 17, অন্যদের সাসপেন্সের মধ্যে রাখুন, অপ্রত্যাশিততার একটি পরিবেশ তৈরি করুন। মানুষ তাদের অভ্যেসের দাস এবং তারা অন্যের কার্যকলাপের প্রতি উকি দিতেও আগ্রহী। তাদের পূর্বানুমানযোগ্যতা তাদের নিয়ন্ত্রণের অনুভূতি দেয়। পরিস্থিতি উল্টে দিন এবং অদ্ভুত আচরণ করুন। গ্রিন বলেন যে আমরা একটা মানুষ হিসাবে আশা করে থাকি এবং এর কারণ হল আমরা ভবিষ্যতের পূর্বাভাস করতে পছন্দ করি। যদি আপনি আপনার উদ্দেশ্যকে পূর্বানুমানযোগ্য না করেন, তাহলে তারা আশ্চর্যান্বিত হবে। যদি তারা আপনার পরিকল্পনা সম্পর্কে না জানে, তাহলে তারা আপনাকে ভয় পাবে। নাম্বার 18, নিজেকে রক্ষা করার জন্য দুর্গ তৈরি করবেন না, বিচ্ছিন্নতা বিপজ্জনক। গ্রিন বলেন যে আপনার চারপাশে একটি দুর্গ তৈরি করা ভালো লাগতে পারে, কিন্তু এটা করার মাধ্যমে আপনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন এবং বিচ্ছিন্নতা বিপজ্জনক। এর অর্থ হল আপনার কাছে থাকা তথ্য সীমিত এবং ব্যবহার করা কঠিন। এটি আপনার প্রতি মনোযোগ আকর্ষণ করে এবং অন্যদের আক্রমণের সুযোগ দেয়। আপনি একটি সহজ লক্ষ্য হয়ে ওঠেন। আপনার মিত্র এবং বন্ধুদের দ্বারা নিজেকে ঘিরে রাখুন। এইভাবে আপনার এবং আপনার শত্রুর মধ্যে অনেক লোক থাকবে। নাম্বার 19, আপনি কার সাথে ডিল করছেন তা জানুন। ভুল ব্যক্তিকে অপমান করবেন না। যেমনটি আগে বলা হয়েছে যে আপনার সহযোগী, সহকর্মী এবং শত্রুদের বোঝা প্রয়োজন। এই তথ্য আপনাকে ক্ষমতা দেবে। সবাই ভিন্ন এবং আপনি সবার জন্য একই পদ্ধতি ব্যবহার করতে পারবেন না। এমন কোনো পদ্ধতি নেই যেটা সবার উপর কাজ করবে। গ্রিন সতর্ক করেন যে যারা প্রতারিত হওয়ার পর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে তাদের থেকে দূরে থাকুন যতক্ষণ না তারা সন্তুষ্ট হয়। তারা সেই ব্যক্তি নন যাদের সাথে আপনার লড়াই করা উচিত।
কোনো পদক্ষেপ নেওয়ার আগে মনে রাখবেন আপনি কার মুখোমুখি হতে চলেছেন। নাম্বার 20, কারো প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হবেন না। আপনার স্বাধীনতাকে একটি শক্তি হিসেবে বিবেচনা করা উচিত, দুর্বলতা হিসেবে নয়। প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার সাধারণ ফাঁদে পড়বেন না। সবসময় নিজের এবং নিজের লক্ষ্যের জন্য শক্তিশালী থাকুন। স্বাধীন হওয়া আপনাকে ক্ষমতা দেবে। মানুষ আপনার পিছনে আসবে এবং আপনার সাথে তর্ক করতে চাইবে। এটি আপনাকে এমন একজন ব্যক্তি করে তোলে যার সমস্ত ক্ষমতা আছে। নাম্বার 21, বোকা ধরতে বোকা খেলুন। আপনার লক্ষ্যের চেয়ে বেশি বোকা দেখান। সবাই জানে যে আমরা সবাই বুদ্ধিমান বোধ করতে চাই। যদি আপনি কোনো বোকা কাজ করে থাকেন বা বোকা কথা বলে থাকেন, তাহলে এই অনুভূতির চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। গ্রিন আপনাকে আপনার সিদ্ধান্তের জন্য স্মার্ট হতে উৎসাহিত করেন। আপনার শত্রুদের সম্পর্কে ভাবুন এবং তাদের বিশ্বাস করান যে তারা আপনার চেয়ে অনেক বেশি স্মার্ট। যদি আপনি এটি করেন, তাহলে এটি তাদের মধ্যে একটি মিথ্যে আত্মবিশ্বাস তৈরি করবে এবং তারা আপনাকে কখনো সন্দেহ করতে পারবে না। নাম্বার 22, আত্মসমর্পণ কৌশল ব্যবহার করুন। দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করুন। যদি আপনি দুর্বলতারও দিকে থাকেন, তবে আপনি সবসময় যুদ্ধ করার প্রলোভন অনুভব করবেন, তা কেবল আপনার অহংকে সন্তুষ্ট করার জন্যই হোক। গ্রিন এমন পরিস্থিতিতে আত্মসমর্পণ করার পরামর্শ দেন। এটি আপনাকে নিজেকে পুনরুদ্ধার করার সময় দেয় এবং এই সময় আশা করা যায় যে আপনার শত্রুর ক্ষমতার হ্রাস পাবে এবং তারা সময় পার হবার সাথে সাথে বিরক্ত হবে। তারা জেগে উঠে আপনাকে পরাজিত করার আগে বড় হন এবং সেখান থেকে সরে যান। এটি এমন একটি পদক্ষেপ যেটা বেশিরভাগ মানুষ বুঝতে পারবে না এবং এটি আপনার পক্ষে যাবে। নাম্বার 23, আপনার শক্তিকে কেন্দ্রীভূত করুন। যদি আপনি অর্থপূর্ণ একটি খনি খুঁজে পান এবং যদি আপনি যত গভীরে খনন করবেন তত বেশি অর্থ পাবেন। অন্যদিকে যদি আপনি কম অর্থপূর্ণ অনেক খনিতে যান, তাহলে আপনি কম সফলতা পাবেন। তীব্রতা বিস্তারকে হারায়। এটিই আপনার মনে রাখতে হবে। যখন আপনি পাওয়ারের একটি উৎস খুঁজে পান, তখন সেটি ছেড়ে দেবেন না এবং সেটিকে অনুসরণ করতে থাকুন। যখন সেরা উৎসটি আপনার সামনেই আছে, তখন অন্য কোনো উৎস খুঁজতে যাবেন না। নাম্বার 24, একজন নিখুঁত সভাসদের হিসেবে খেলুন। কিছু মানুষ কেবল সেই পৃথিবীতে সফল হয় যেখানে সবকিছু ক্ষমতা এবং রাজনৈতিক চাতুর্যের আশেপাশে ঘোরে। তারা পরোক্ষতার শিল্পে ওস্তাদ হয়েছেন। তারা তাদের ক্ষমতাকে সর্বোত্তমভাবে ব্যবহার করেন। এই সূত্রটি ব্যবহার করতে শিখুন এবং তাহলে আপনার উন্নতির কোনো সীমা থাকবে না। নাম্বার 25, নিজেকে নতুন করে তৈরি করুন। সমাজ আপনার উপর কিছু প্রত্যাশা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাকে সেগুলো মেনে নিতে হবে না। আপনার নিজেকে নতুন করে তৈরি করার ক্ষমতা আছে। আপনি যা চান তাই হতে পারেন। কাউকে বলতে দেবেন না যে আপনি কে এবং আপনার কিভাবে কাজ করা উচিত। আপনার এমন একজন ব্যক্তি হওয়া উচিত যিনি মনোযোগ আকর্ষণ করেন এবং যার একটি শক্তিশালী এবং ক্ষমতাবান চরিত্র আছে।
নাম্বার ২৬, আপনার হাত পরিষ্কার রাখুন। আপনাকে একজন সম্মানিত এবং সুশীল নাগরিক হিসেবে উপস্থিত হতে হবে। কখনো এমন তা মনে হতে দেবেন না যে দুর্নীতি এবং কৌশলে আপনার হাত নোংরা আছে। আপনার উপস্থিতি আপনার ক্ষমতার জন্য প্রয়োজনীয় এবং আপনার খ্যাতি বজায় রাখা উচিত। গ্রিন পরামর্শ দেন যে খারাপ কাজের জন্য অন্যদের দোষারোপ করতে দিন এবং প্রকাশ্যে কখনো আপনার হাত নোংরা করবেন না। নাম্বার ২৭, মানুষের বিশ্বাসের প্রয়োজনকে কাজে লাগিয়ে একটি কাল্টের মতো অনুসারী তৈরি করুন। প্রত্যেকেই কোনো কিছুর সাথে সংযুক্ত বোধ করতে চায় এবং প্রত্যেকে বিশ্বাস করে যে তারা যার সাথে সংযুক্ত সেটি তাদের নিজেদের চেয়ে বড়। মানুষ সবসময় এমন একটি জিনিস বা একজন ব্যক্তির সন্ধান করে যাতে তারা তাদের চাহিদা বা আকাঙ্ক্ষাকে কাজে লাগাতে পারেন। এমন মানুষকে পেতে প্রচুর আশা দিন, উৎসাহ এবং মানুষকে অনুসরণ করার জন্য নতুন নিয়মকানুন প্রস্তাব করুন। মানুষকে নেতৃত্ব দিন, তাদের আত্মসর্গের জন্য প্রস্তুত করুন। এইভাবে আপনি বিশ্বাস এবং অনুসারী তৈরি করতে পারেন। নাম্বার ২৮, সাহসের সাথে কাজ শুরু করুন। এটিতে সবসময় উদ্দেশ্য প্রণোদিত এবং আত্মবিশ্বাসী হবার উপর জোর দেওয়া হয়েছে। যদি আপনি নিশ্চিত না থাকেন তাহলে কিছু শুরু করবেন না। কোনো সন্দেহ আপনাকে ফলাফল পেতে দেবে না। সাহস আপনাকে অনেক ক্ষমতা দেবে। নাম্বার ২৯, শেষ পর্যন্ত পরিকল্পনা করুন। যে কোনো কাজ শুরু থেকে শেষ পর্যন্ত পরিকল্পনা করুন। আগত সমস্যাগুলোকে বোঝার জন্য সময় পাওয়ার জন্য শুরুর দিকেই শেষ লক্ষ্য বিবেচনা করা গুরুত্বপূর্ণ। পরিকল্পনার মাধ্যমে আপনি আরও ভালোভাবে কাজ করতে প্রস্তুত থাকবেন। অপ্রস্তুতভাবে কোনো কিছুতে প্রবেশ করবেন না। সবসময় শেষ লক্ষ্য জানুন এবং কিছু ধাপ এগিয়ে চিন্তা করুন। নাম্বার ৩০, আপনার অর্জনগুলোকে অনায়াস দেখান। আপনি কোনো কাজে যত সময়, প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমই করেন না কেন, আপনি চান আপনার ফলাফল এমন হোক যেন সেগুলো স্বাভাবিক এবং সহজে সম্পন্ন হয়েছে। অল্প প্রচেষ্টায় আপনি কতটা অর্জন করতে পারেন তা দেখানো আপনার ক্ষমতা বৃদ্ধি করে। এবং যখন জিজ্ঞাসা করা হয় তখন বলবেন না যে আপনি সেখানে কিভাবে পৌঁছেছেন বা কিভাবে কাজ করেন। কিছুই স্পষ্টভাবে ব্যাখ্যা করবেন না এবং মানুষকে আপনার ফলাফল দেখে মুগ্ধ হতে দিন। আপনার গোপনীয়তা প্রকাশ করবেন না। নাম্বার ৩১, বিকল্পগুলি নিয়ন্ত্রণ করুন। অন্যদের আপনার দেওয়া কার্ড খেলতে দিন। মানুষের সাথে কথা বলার সময় আপনি চান যে তারা মনে করুক তাদের কাছে আরও বিকল্প আছে। তাদের ভাবতে দিন যে তারা নিয়ন্ত্রণে আছে যখন আপনি নিয়ম তৈরি করছেন। যদি আপনি দুটি ফলাফল সহ একটি বিকল্প দিতে পারেন, তাহলেও আপনি উপকৃত হবেন, কারণ আপনার শত্রু মনে করবে যে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং এটি আপনার শাসনের কারণ হবে। এমনভাবে ভাবুন যে আপনি তাদের মন্দের মধ্যে কম মন্দটি নির্বাচন করার সুযোগ দিয়েছেন। নাম্বার ৩২, মানুষের কল্পনাকে কাজে লাগান। সত্য প্রায়শই অপ্রীতিকর, নেতিবাচক এবং খুব আকর্ষণীয় হয় না। তাই কিছু বিষয় সত্য এড়িয়ে যাওয়া একটি ভালো বিকল্প।
সত্য বলা রাগ এবং দুঃখের কারণ হতে পারে, তাই একটি মিথ্যা সত্য উপস্থাপন করা ভালো। এটি আরও ভালো। এখানে আপনাকে মানুষের কল্পনা দিয়ে খেলতে জানতে হবে। তারা কি শুনতে চায় তা ভাবুন এবং তাদের সেটাই বলুন। নাম্বার 33, প্রতিটি মানুষের দুর্বলতা খুঁজে বের করুন। প্রত্যেকেরই কিছু দুর্বলতা আছে। কোনো দুর্বলতা না থাকা অসম্ভব। একজন শত্রুকে ধ্বংস করার মূল চাবিকাঠি হল তার দুর্বলতা খুঁজে বের করা। দুর্বলতা যে কোনো জায়গায় পাওয়া যেতে পারে। একবার আপনি কারো দুর্বলতা খুঁজে পেলে তখন সেটিকে আপনার নিজের সুবিধার জন্য ব্যবহার করুন। নাম্বার 34, আপনার নিজের ফ্যাশনের প্রতি বিশ্বস্ত থাকুন। রাজার মতো আচরণ করুন যাতে রাজার মতো ব্যবহার পান। সবাই হয়তো শুনেছেন যে আপনি যেমন ব্যবহার চান অন্যের সাথে তেমন ব্যবহার করুন। গ্রিন এটিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। তিনি বলেন যে আপনি যেমন কাজ করাতে চান তেমনভাবে কাজ করুন। যদি আপনি শক্তি এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করেন তাহলে মানুষ আপনাকে রাজার মতো সম্মান করবে। যদি আপনি নার্ভাস থাকেন এবং সরলভাবে নীরবে কাজ করেন তাহলে মানুষ আপনাকে বেশি সম্মান করবে না। আপনার কাজের জন্য সম্মান দাবি করুন। নাম্বার 35, সময় জ্ঞানের শিল্পে পারদর্শী হন। সময় সবকিছু। নিজেকে ধৈর্যশীল হিসেবে উপস্থাপন করুন এবং কখনো তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করা বোঝায় যে আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন এবং আপনি নিজেকে এবং আপনার সময় পরিচালনা করতে পারছেন না। সঠিক মুহূর্তের একজন গোয়েন্দা হন। সঠিক সময়ের সন্ধান করতে থাকুন। এটি আপনাকে শক্তি দেবে। সঠিক সময় না আসা অবধি শান্ত থাকতে শিখুন এবং সঠিক সময় এলে প্রচণ্ডভাবে আঘাত হানুন। নাম্বার 36, আপনি যা পান না তাকে ঘৃণা করুন। তাদের উপেক্ষা করাই সেরা প্রতিশোধ। আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন তাকে উপেক্ষা করুন। এটিকে উপেক্ষা করার মাধ্যমে এটি আপনার মনোযোগের জন্য চেষ্টা করবে এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। অপরদিকে যদি আপনি সমস্যাটিতে মনোযোগ দেন তাহলে সেটি আরও বড় হবে। আপনার শত্রুদের ক্ষেত্রেও একই কথা ভাবুন। তাদের ওপর মনোযোগ না দিয়ে এবং তাদের ক্ষমতা না বাড়িয়ে তাদের উপেক্ষা করাই ভালো এবং তাদের আপনার মনোযোগের জন্য চেষ্টা করতে দিন। আপনার কাছে আছে কিন্তু যা আপনি পেতে পাচ্ছেন না সেগুলোর ক্ষেত্রেও এটি করুন। মানুষকে কখনো জানতে দেবেন না যে আপনি এমন কিছু চান যা আপনার কাছে নেই। এতে কোনো আগ্রহ দেখাবেন না এবং এইভাবে আপনি নিজের মধ্যে একজন বৃহত্তর এবং ক্ষমতাশালী ব্যক্তিকে দেখতে সক্ষম হবেন। নাম্বার 37, আকর্ষণীয় দৃশ্য তৈরি করুন। যেমনটি আমরা পূর্ববর্তী সূত্রগুলিতে বুঝেছি, আপনার উপস্থিতি সবকিছু। আপনার চারপাশ এবং আপনার উপস্থিতি চিত্রাবলী, বড় বিবৃতি এবং বড় অঙ্গভঙ্গি দিয়ে আরও ভালো করা উচিত। মানুষকে বড় ছবি দেখিয়ে আকর্ষণ করুন। এই দৃশ্যগুলো আপনার আসল উদ্দেশ্য থেকেও মনোযোগ সরিয়ে দেবে।
নাম্বার 38। আপনি যেমন পছন্দ করেন তেমনভাবে চিন্তা করুন, কিন্তু অন্যদের মতো আচরণ করুন। যদি আপনি সময়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আপনার পুরনো চিন্তা এবং উপায় দেখান, তাহলে মানুষ মনে করবে যে আপনি কেবল মনোযোগ চান এবং তাদের অপমান করতে চান। ভিড়ের মধ্যে মিশে যাওয়া ভালো। যখন আপনি মানুষের দ্বারা পরিবেষ্টিত থাকেন, তাদের চিন্তাভাবনা এবং আইডিয়াগুলো বুঝুন। আপনার আসল সত্তা প্রকাশ করবেন না যতক্ষণ না আপনার বেস্ট ফ্রেন্ড বা সঙ্গীরা আপনাকে বোঝেন। নম্বর 39। মাছ ধরতে জলকে আলোড়িত করুন। সর্বদা শান্ত থাকার চেষ্টা করুন। তিনি বলেন যে রাগ এবং আবেগ প্রকাশ করে আপনি কখনও কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। এমনকি আপনার শত্রু যদি রাগ প্রকাশ করে, আপনি যদি শান্তভাবে এগিয়ে যান, তাহলে আপনার সব ক্ষমতা থাকবে এবং সব সুবিধা পাবেন। নাম্বার 40। বিনামূল্যে দুপুরের খাবারকে ঘৃণা করুন। যে কোনো কিছু পাওয়ার যোগ্যতার পিছনে মূল্য দেওয়াও যোগ্য এবং যে কোনো কিছু বিনামূল্যে পাওয়া গেলে সেটি রাখার যোগ্য নয়। যে কোনো বিনামূল্যের জিনিসের একটি লুকানো কাজ বা লুকানো কৌশল থাকে। যদি আপনি মনে রাখেন যে আপনি সবকিছুর জন্য মূল্য দেন, তাহলে আপনি আত্মবিশ্বাসী হন এবং যে কোনো ধরনের প্রতারণা এড়িয়ে চলেন। আপনাকে কোনো দর কষাকষি ছাড়াই বিনামূল্যে পাওয়া কিছুর জন্য মূল্য দেওয়া উচিত। আপনার সম্পদ সম্পর্কে উদার এবং আত্মবিশ্বাসী হওয়া আপনার ক্ষমতা হওয়া উচিত। নাম্বার 41। মহান মানুষের পথে পা রাখা এড়িয়ে যাবেন। গ্রিন অভিযোগ করেন যে খুব ধনী বাবা মায় থাকা কঠিন হতে পারে এবং এমন একজন ব্যক্তি হওয়া যে মহান এবং প্রভাবশালী। এটি গুরুত্বপূর্ণ যে আপনি তাদের সাফল্যকে ভয় পাবেন না বা তাদের ছায়া আটকে থাকবেন না। আপনার সফল হওয়ার এবং নিজের পরিচয় তৈরি করার অধিকার আছে। তাদের পিছনে ফেলতে হলে আপনাকে তাদের থেকে বেশি সফল হতে হবে। আপনি এটা করতে সক্ষম এবং যদি আপনি এটা করেন, আপনার ক্ষমতা 10 গুণ বৃদ্ধি পাবে। নাম্বার 42। রাখালকে আঘাত করুন এবং ভেড়া ছড়িয়ে পড়বে। ক্ষমতাবান এবং শক্তিশালী মানুষ অহংকারী হবে এবং সাধারণত সমস্যার সম্মুখীন হবে। তারা অনেক দুর্দশার উৎস। এমন মানুষকে আপনাকে প্রভাবিত করার সুযোগ দেওয়া বিপজ্জনক এবং আপনাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যদি আপনি তাদের সাথে কথা বলতে পারবেন না, তাদের সরিয়ে দেওয়া প্রয়োজন।